আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আমি সবসময় একটা কথা বলি, যারা ফ্রিল্যান্সিং একদম শুরু থেকে শুরু করতে যাচ্ছেন তাদের পাশে WebCoder-IT আছে এবং সবসময় থাকবে ইনশাআল্লাহ। তো আমি আজকে আমাদের কোর্সের কোনো কথা বলার জন্য আসিনি, আজকে একটা অফারের কথা বলতে এসেছি। আপনারা অনেকদিন যাবত আমাদের গ্রুপে দেখতে পাচ্ছেন, যারাই আমাদের এই বিজয়ের মাসে যে কোনো কোর্সে ভর্তি হচ্ছে সাথে সাথে কিন্তু তারা এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার পর্যন্ত গিফট পেয়ে যাচ্ছে। তো সেটা আপনিও পাবেন, কিন্তু তার সাথে বারো বারো ক্যাম্পেইন উপলক্ষে শুধু আজকের জন্য আরো পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন। তাহলে কি আপনার জন্য এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার উপহার কি বাদ যাবে? কখনোই না। আপনি সেই গিফটটাও পাবেন এবং তার সাথে পাঁচশো টাকা ক্যাশব্যাকও পাবেন, যে কোনো কোর্সে ভর্তি হন না কেন। আবার বলে রাখি, এই পাঁচশো টাকা ক্যাশব্যাকটা শুধুমাত্র আজকে বারো তারিখের জন্যই, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আপনি এই ক্যাশব্যাকের অফারটা পাবেন না। তাহলে আপনি কেন মিস করবেন? আপনার কি এই সুযোগটা মিস করা উচিত হবে? আমি শুনতে পেয়েছি আপনি না বলেছেন, তাহলে কেন দেরি করবেন? এখনই আমাকে নক করুন, আমি আপনাকে অ্যাডমিশন কনফার্ম করে দিব, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনিও আজকে থেকে শুরু করুন আপনার ফ্রিল্যান্সিং লাইফের যাত্রা উপহারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।